যাচ্ছে যুবক দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান এগিয়ে যাক।
এগিয়ে যাক, এগিয়ে।
আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আরে তাই তো বলি, বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম এই ভাঙড়ের মানুষ শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে, আরে তাই তো বলি, কলকামার খেত মজুর নওজওয়ান জোট বাঁধো তৈরি হও, এই দাবিতে isf এর সংগ্রাম ইনকলাব।
চলছে, চলবে। চলছে, চলবে। লড়তে হবে, লড়তে। চলছে, চলবে।
যে ওরা পঞ্চায়েত ভোটের পরে আমাদের যা অঞ্চলে টিএমসি নেত্রী ছিল, ওরা কিন্তু সব চালার মধ্যে ঢুকে গিয়েছিল। ড্যাডি এসেছে, একটু অক্সিজেন দিয়েছে, ফুলে ফেপসে আবার ব্যাংক পানা হচ্ছে, বুঝলেন? ওরা এখন আমাদের ছেলেদের, যারা কোনোদিন পাতা কেটে ভাত খায়নি, আমাদের উসমান জাহাঙ্গীর একাধিক ছেলেদের নামে কেস কাবারি দিচ্ছে, এখনও দিচ্ছে। ওদেরকে বলে দিতে চাই, সতর্ক করে দিতে চাই, আমরা টিএমসি এনেছিলাম লড়াই করে, এদেরকেও খায় করবো এই লড়াই করে। আর একটা কথা বলছি, ওদের ভাঙড়ে কিছু নেই, তার কারণ এ isf শুধু ভাইজান শুধু থামিয়ে রেখেছে যে আপনারা মাথা গরম করবেন না, ভোট করাবেন। isf ঘুমিয়ে আছে, এ isf কো মত জাগাও। अगर ये isf जाग गया, इतना भगाएगा, इतना भगाएगा, भगा भगा करके ताबेला में भर देगा सबको। যে আমরা যারা isf করি, আমরা জানি সরকারের বিরুদ্ধে আমরা কথা বলছি, সুতরাং আমাদের সিনায় জিগার আছে, জিগার। এই জন্যই বলছি যে कुत्ते को भौंकने से ये शेर नहीं भागते, हर हम सब अब्बास और नौशाद के ऊपर दिल देकर बैठे हैं, वो जब जब बुलाता है हम घर में चुप कर बैठ भी नहीं सकते। কথা হচ্ছে একেবারে গ্রামের মানুষ, সবজির ব্যবসাদার, ব্যবসা বাণিজ্য করে খাই, রাজনীতি বুঝি না, ভাইজানের মহব্বত করি, মাথা খারাপ করে ভাইজান ভাইজান করেই পাগল হয়ে যাচ্ছি। এই জন্যই বলছি, ওরা যে কথায় কথায় ভাইজানকে কঠোরভাবে গালাগালি করে, এটা প্রত্যেকেই জানি। তার জন্য আমরা যে মহব্বত করি, আমাদের এই সিনা থেকে মহব্বত কেউ কেড়ে নিতে পারবে না। তো আমরা এই পোলেহাট এক নম্বর অঞ্চলে আপনারা বিগত পঞ্চায়েত ভোটটা দেখেছেন, আঠারোটা ক্যান্ডিডেটের মধ্যে আমরা দশটায় দিতে পেরেছিলাম, আটটা ওয়াক ওভার হয়ে গিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে দশটায় আমরা লড়াই করেছি, সাতটা বার করতে পেরেছি, কোনো ব্যতিক্রমে আমাদের ভুলের কারণে তিনটে আমরা হাতছাড়া করে ফেলেছি।
পঞ্চায়েত গঠন করার জন্য ওরা এত দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে, পাঁচ হাজার পুলিশ নিয়ে বোর্ড গঠন করেছে। আপনারা ভাবতে পারেন ওরা যে আমাদের হুমকাচ্ছে, চুমকাচ্ছে, ধমকাচ্ছে, ভাঙড়ে কিচ্ছু নেই। আমি বলবো ভাঙড়ে ওদেরকে কিছুই নেই টিএমসি। কারণ আমরা যারা টিএমসি করতাম, টিএমসি লড়াই করে আমরা যখন নিয়ে এসেছি যাকে, যে আমরা এক নম্বরে যে লড়াইটা দিয়েছিলাম পঞ্চায়েত ভোটে, সেই লড়াইয়ে ওরা যে পাঁচ হাজার পুলিশ নিয়ে ভোট গঠন করেছিল, ওরা ভয় পেয়েছে যদি আমাদের পুলিশ না থাকে তাহলে হয়তো ওরা এসে ঝামেলা করবে। কিন্তু না, আমরা নওশাদ সিদ্দিকের আমরা নওশাদ সিদ্দিকের আব্বাস সিদ্দিকের আদর্শে আদর্শিত। ওরা যারা বলে যে মমতা ব্যানার্জি আর অভিষেকের ব্যানার্জির আদর্শে আদর্শিত, আমরা ওই চোর চোট্টাদের আদর্শে আদর্শিত না, আমরা হচ্ছি নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত। বলছি ওরা যে কম বেশি পাঁচ হাজার পুলিশ নিয়ে যে ভোট গঠন করেছিল, কারণ ওরা ভয় পেয়েছিল যে isf যদি এসে ঝামেলা করে আমরা আর পারবো না। কিন্তু আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত, আমরা ঝামেলা চাই না। নওশাদ সিদ্দিক যে ভাষায় কথা বলে বাংলা সাড়া দিচ্ছে, নওশাদের পিছনে বাংলা আছে। কথা হচ্ছে।
এক ধরনের প্রশাসন আমাদেরকে প্রতিবার এরকম করে চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে যে আমরা যাতে প্রচার না করতে পারি, তার একটা পরিকল্পনা পঞ্চায়েতে ওরা করে দেখিয়েছে। ভাঙড় দু নম্বর ব্লক আইএসএফের দখলে আরাবুল সাহেব এবং শওকত মোল্লা সাহেব দুজনা প্ল্যান করে ভাঙড় দু নম্বর ব্লক দখল করেছিল, কিন্তু সেই আরাবুল ফেঁসে গিয়েছে। আরাবুল ফেঁসে যাবার পর আজকে দু নম্বর ব্লকে উনি তো এমএলএ পাননি। ষোলো সালে উনি বলেছিলেন উনি এমএলএ পাননি বলে টায়ার জ্বালিয়েছিলেন। একুশ সালে নওশাদ ভাই যখন এখানে ভাঙড়ে দাঁড়ায় যে আরাবুলের দ্বারায় তো হবে না এখানে, যার জন্য রেজাউল করিমকে দেওয়া হয়েছিল, তাও টায়ার জ্বালিয়েছিল। কিন্তু উনি একুশ তেইশ সালে চেয়েছিলেন যে আমার তো ভাঁড়ে কোনো টাকা আর পড়ছে না, দ্বিতীয় পাম্প তো আর করতে পারবো না, যার জন্য আমাকে পঞ্চায়েত সমিতি দু নম্বর ব্লককে দখল করতে হবে। উনি দখল ঠিক করেও ছিলেন প্ল্যান মাফিক, তা সত্ত্বেও আজকে জেলে আছেন, ওনার ভাঁড়ে কোনো টাকা পড়ছে না, জেলের ডাল খেতে হচ্ছে, ওই ডালটা খুব গ্যাস, এটা মাথায় রেখে আমও খেয়েছি একুশ দিন নওশাদ ভাইয়ের সাথে প্রেসিডেন্সি জেলে। আর যে ভাঙড়, ভাঙড়ের জায়গায় আছে কেন আজকে একটা প্রোগ্রাম ওরা করেছে, সেটা হলো ভোজেরহাট বাজারে, সেখানে শুধু এক ঘন্টা যদি অভিষেক ব্যানার্জি বক্তব্য দেন, দেড় ঘন্টা তো এক ঘন্টার মধ্যে চল্লিশ মিনিট অন্তত ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক বলতে বাধ্য করেছে এই নওশাদ সিদ্দিকী যে বিধায়ক কী দেখতে হয়। তুমি একটা রাজ্যের দ্বিতীয় পোস্টে থাকার পরেও চল্লিশ মিনিট ধরে শুধু তোমাকে বলতে হলো নওশাদ সিদ্দিকী নয়, যে ভাঙড়ের বিধায়ক। ওনার ভাঙড়ের বিধায়ক ওনার ঘুম কেড়ে নিয়েছে, সামনের দিনে ছাব্বিশে ওনার গদিও কেড়ে নেবে এই নওশাদ সিদ্দিকী। কোনো মিডিয়া, কোনো মিডিয়া, সোশ্যাল মিডিয়া ছাড়া কোনো গতি মিডিয়া আজকে দেখলাম না এই নওশাদ সিদ্দিকীর এত লোক হয়, যেখানে একদিন পারমিশন দেওয়ার পরেও, কোনো প্রচার না করার পরেও সাধারণ মানুষ ছুটে আসে। কেননা ভাঙড়ে উনি বলেছেন ওখানে যে উনি তো বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলেন না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে শুধু কথা বলেন। উনি তো রাজ্য বিজেপির রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তো কথা বলেন না। উনি দিলীপ ঘোষের নাম করেছেন, দিলীপ ঘোষের বিরুদ্ধে তো কথা বলেন না। উনি আরেকটা কথা বলেছেন যে ভাঙড়ে উনি গাদ্দারি করছেন। আরে গাদ্দার তোমরা ভাঙড় থেকে আজ পর্যন্ত এই মাইকে চ্যালেঞ্জ করে গেলাম আমি, যেটি বলতে পারে নওশাদ সিদ্দিকী ভাইজান কোথাও থেকে চাঁদা তুলেছে দেখাতে পারে। আমি আজকে মঞ্চে থেকে বলে যাচ্ছি, এই মঞ্চে ছেড়ে তোমাদের মঞ্চে যাব। একটা বা যদি বলতে পারেন অমুক জায়গা থেকে নওশাদ সিদ্দিকী চাঁদা তুলেছে, তাহলে আমি তোমাদের দল ছেড়ে চলে যাব। আমি বলে দিচ্ছি, এই প্রমাণ দেখাতে পারবেন না, যার জন্য তো আজকে নওশাদ সিদ্দিকীর পিছনে মানুষ ছুটছে, এমনি নয়। আমরা কেউ বক্তব্য দেওয়ার মতো লোক নই, আপনাদের মতো খেটে খাওয়া মানুষ। সেই জন্য বলছি, এই যে পলিহাট বাজার আজকে প্রোগ্রামটা শুরু হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি এত মানুষ। শওকত মোল্লা তো দক্ষিণ চব্বিশ পরগনার এই ভাঙড়ে অবজারভার হয়েছিলেন, ওনাকে এরকম প্রোগ্রাম করতে গেলে বিশেষ করে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচা করতে হয়। কিন্তু আমাদের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে পলিহাট দু নম্বর অঞ্চলে, আমাদের শুধু স্টেজ ছাড়া কাউকে এক প্যাকেট বিরিয়ানি দিতে হয়নি, কাউকে এক প্যাকেট বিরিয়ানি দিতে হয়নি, কাউকে গাড়ির তেল ভরতে হয়নি, কাউকে পাঁচশো টাকা দিতে হয়নি। সেই জন্য বলছি ভাই, জনগণ, প্রত্যেক মানুষকে, ভাঙড়বাসীকে, বিশেষ ভাঙড়বাসী তো নয়, যাদবপুরবাসীকে বলছি, সায়নী ঘোষকে জিতিয়ে কোনো লাভ নেই। আগের বারেও দেখেছি আমরা একজন নাচনিওয়ালিকে জিতিয়ে, তিনি আপনাদের হয়ে কথা বলেনি, আমাদের হয়ে কথা বলেনি। কিন্তু আমাদের নূর আলম খান উনি জেতার আগে দেখিয়ে দিয়েছে যে মানুষের হয়ে কিভাবে কাজ করতে হয়, সেটা অবশ্যই দেখেছে। আজকে বলবো।